আসসালামু আলাইকুম। আজ শনিবার দিবাগত রাত অর্থাৎ রবিবার ভোর 5টা 30 মিনিটে মাঠে নামছে inter মিয়ামি, প্রতিপক্ষ যেখানে নাশভিলে। আর এই হাই ভোল্টেজ ম্যাচটিতে শুরুর একাদশে থাকবেন লিওনেল মেসি। এই ম্যাচটি কিভাবে দেখবেন এবং ম্যাচটি কে জিততে পারে তা নিয়ে ফাঁস হয়েছে বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মেজর লিগ সকার MLS এর দশম রাউন্ডে আজ মাঠে নামছে inter মিয়ামি, যেখানে প্রতিপক্ষ নাশভিলে। inter মিয়ামি বনাম নাশভিলের ম্যাচটি খুব সহজেই দেখা যাবে মোবাইলে। তার জন্য আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে কোয়ারা টিভি, লিখে সার্চ করলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইট। এছাড়াও আপনি ইয়োলা শর্ট লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যেখান থেকে ম্যাচ চলাকালীন সময় ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। ফেসবুক প্রেমীরা চাইলে খুব সহজেই ম্যাচটি মোবাইলে লাইভ দেখতে পারবেন। তার জন্য আপনাকে ম্যাচ চলাকালীন সময় ফেসবুকে inter miami live match লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচ। আইফোন ইউজাররা খুব সহজে সাবস্ক্রিপশনের মাধ্যমে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন। এছাড়াও অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসিতে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। এদিকে inter মিয়ামি বনাম নাশভিলের ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে বিড়াল অ্যাকিলিস। বিড়ালটিকে দিয়ে ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়, সেই সঙ্গে দুই পাত্রের সঙ্গে দুই ক্লাবের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ইন্টার মিয়ামির পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় যে বিড়ালের ভবিষ্যৎবাণী অনুসারে আজকের ম্যাচটি inter মিয়ামি জিতবে। সম্মানিত ভিউয়ার্স, কে জিতবে আজকের ম্যাচটি আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।